জিনার কাছে আমাদেরকে যেতে হবে, যার হাতে আমাদের জীবন আর মরণ, যিনি আমাদের জন্য বানিয়ে রেখেছে যে জান্নাত। যারা এই পৃথিবীর মাটিতে এসে আল্লাহর সেই বিশেষ বন্দার গুণাবলী অর্জন করতে পেরেছে, আল্লাহর বন্দা হইয়া যারা কবরে নিতে পারছে, তাদের জীবন সফল। পৃথিবীতে এদের বাড়ি নাই, তারপরও সফল। একটা ঘর নাই, জীবন সফল। নমরুদ সারা পৃথিবীর রাজত্বের মালিক ছিল, জীবন সফল না বিফল? কথা বলেন না কেন? আওয়াজ দিতে হবে তো, নাহলে কি মুর্দা খানা বলছে নাকি ওয়াজ করতাম? ফেরাউন মিশরের রাজত্বের মালিক ছিল, জীবন সফল? কথা বলেন না কেন? হযরত বেলাল হাবশী মক্কা মদিনার মাটিতে এক খণ্ড জমিন নাই, থাকার ঘর নাই, জীবন সফল না বিফল? এটাকে বলে কেন? আল্লাহর গোলাম হতে পেরেছে। সেজন্য আমার ভাইরা জীবনে যাই হন না কেন, নিয়ত করেন আমি আল্লাহর খাঁটি বান্দা হব ইনশাআল্লাহ। কেমন বান্দা, কেমন বান্দা? আরে বান্দা তো সবাই, দুনিয়াতে যারা আছে সবাই তো আল্লাহর বান্দা। কারণ সবাইকে বানিয়েছে কে? নাকি কেউ আসমান থেকে ফালদা করছে, মাটিতে গজায় উঠছি, না গাছের ভিতরে বাইরে উঠছি? কে বানিয়েছে? আল্লাহ বলছে আমি বানিয়েছি। যেহেতু আল্লাহ বানিয়েছে, তিনি আমাদের রব, আমরা তার বান্দা। এই কথা নিশ্চিত। বান্দা সবাই, কিন্তু সাধারণ বান্দা আমি থাকতে চাই না। নমরুদ সেও আল্লাহর বান্দা, ফেরাউন সেও আল্লাহর বান্দা, হযরত বেলাল হাবশী সেও আল্লাহর বান্দা। এক হচ্ছে পাইকারি দরে বান্দা, আরেকটা হলো আল্লাহর প্রশংসনীয় বান্দা। এমন বান্দা হওয়া চাই যেই বান্দা আল্লাহ পছন্দ করেন, এমন বান্দা হওয়া চাই। এমন বাড়ি বানিয়েছেন যেই বাড়িটা মানুষ দেখলে পছন্দ করে। দামি দামি টাইলস লাগিয়েছেন বাড়ির ভিতরে। এমন বাড়ি আমি দেখেছি যেই বাড়ির দরজাগুলা দেশের বাইরে থেকে আনা। মানে বাড়ির দরজাগুলা এই দেশের না, দেশের বাইরে, টাইলস গুলো বাইরে। এমন বাড়ি আমি দেখেছি, মানুষের নজর কেড়ে যায়। আরে বাড়ি বানিয়েছেন যেই বাড়ির মানুষ প্রশংসা করলো, বাড়িটা বানিয়েছেন দামি, ঘরটা বানিয়েছেন দামি, টাইলস গুলা লাগিয়েছেন দামি, কাপড়টা পরেছেন দামি, খাবার দাবার গুলা দামি, কিন্তু আমি এখনো দামি হতে পারলাম না, নিজেকে দামি বানাতে পারলাম না।
দামি হয়ে গেছে সালাম রোডের মাটি, কিন্তু মানুষ দামি হতে পারে নাই। যার কারণে একশো টাকার লাউয়ের কারণে মানুষ মানুষকে খুন করে ফেলে। দাম না, মানুষের দাম। দুনিয়া তুচ্ছ ভোগ বিলাসের জন্য মানুষ মানুষের ক্ষতি করে, কারণ মানুষের জীবনের দাম নাই। এই জন্য বারবার বলি, নবী দুনিয়াতে এসেছেন কেন? সমস্ত নবীরা পৃথিবীতে এসেছেন মানুষকে দামি মানুষ বানানোর জন্যে। ঘর দামি বানানোর জন্য পৃথিবীতে নবী আসে নাই, অ্যাকাউন্টে হাজার কোটি টাকা জমা করার জন্য নবী পৃথিবীতে আসে নাই। নবী পৃথিবীতে এসেছেন মানুষকে আল্লাহর খাঁটি গোলাম বানানোর জন্য। কোরআন নাযিল করেছেন মানুষকে আল্লাহর খাঁটি গোলাম বানানোর জন্য।